আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য খুবই সুন্দর দুটো ড্রেস নিয়ে আসলাম। আর এই দুটো ড্রেসই আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমার ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি, এটা ক্যামেরাতে কোনো কারণে একটু ক্যাটক্যাটে চলে আসছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা যে মেরুন, ও মেরুনের মাঝে আপনারা পেয়ে যাবেন। একদম সফট একটা কালার, অনেক বেশি সামনে আসলে বুঝতে পারবেন এটা অনেক বেশি সুন্দর। এই যে কোয়ালিটিটা অনেক অনেক ভালো। এই ড্রেসগুলো পরে আরাম পাবেন না এরকম আমার মনে হয় না কেউ হবেন। যাদের একদমই সমস্যা মনে হয় ড্রেসে, তারাও অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। এগুলো বাইরে পরার জন্য অনেক বেশি কমফোর্টেবল। আর এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের অংশ। স্লিভসের যে সুন্দর একটা প্যানেল করে দিয়েছে, সেটা সাইডেও ড্রেসের দেওয়া হয়েছে, যেন আপনারা ফ্রন্ট এবং ব্যাক সাইডের নিচে গলার পোর্শনে দিতে পারেন এবং প্যান্টও দিতে পারেন। অনেক বড় করে দিয়ে দিয়েছে। কোকো প্রিন্টের বা এই ধরনের ড্রেসগুলোতে এরকম করে সাইডে দিয়ে দেওয়া হয়। এই ড্রেসটার সামনে এবং পেছনে সেম থাকবে। এখানে যে একটা লাইট পড়ছে, আপনার সামনে খুবই I soothing একটা কালার হবে, ডিপ একটা কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্ট আর একটু ডিপ করেছে ড্রেসের থেকেও এবং ছোটো ছোটো প্রিন্ট করে দেওয়া হয়েছে। আপনারা প্যানেল, সাইডের প্যানেলটা থেকে আপনারা নিচে নিতে পারবেন। আর এটার ওড়নাটা আমার এত ভালো লেগেছে, এটা কারণ হচ্ছে কোকো প্রিন্টের যে আপনারা নিয়েছেন এর আগে কোটা প্রিন্ট, সেই কোটা প্রিন্টের মাঝে করেছে কোটা, একদম পুরো ড্রেসটার ওড়নাটাই কোটা। এখানে কেন জানি না কালার আমি দেখাতে পাচ্ছি না, আমার সবসময় লাইটের একটু সমস্যা হয়। এটা হচ্ছে ওড়নাটা, সামনে অনেক বেশি ভালো লেগেছে, একদম ইউনিক। শুধু ওড়নাটা দিয়ে একটা এক কালারের ড্রেসের সাথেও যদি পরেন এত বেশি ভালো লাগবে। ওড়নাটা অনেক বড়, 2.5 হাত বহর থাকবে। আমি কোটাতে ওড়নাগুলো এর আগে আমরা 1400 করে সেল করছি, এখন সবাই কোটা প্রিন্ট অনেক বেশি প্রাইস হয় জানেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যারা এই অফারটি নিতে চান অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নক দিয়ে ফেলবেন। এই ড্রেসটার প্রাইস মাত্র 1200 টাকা। আর এই ড্রেসগুলোর প্রাইস ছিল 1400 টাকা করে, আজকে শুধুমাত্র আমি এটার দিলাম 1200 টাকা করে। আর হচ্ছে নেক্সট যে ড্রেসটা, এটা সবাই আমার কাছে এত বেশি চেয়েছেন, কিন্তু একদম মার্কেটে এই ড্রেসটা আমার কাছে ছিল না, আবার নতুন করে রেস্টক করা হয়েছে এটা। এবং আমার কাছে ছিল যেটা লাস্ট, সেটা হচ্ছে জর্জেট ওড়না বা কোটা প্রিন্টের মাঝে কোটার মাঝে ছিল। আর এখন নিয়ে আসছি কটন। অনেকে কটন চেয়েছেন, আমি দিতে পারি নাই। যারা নিয়ে চেয়েছিলেন তারা যদি এখন দেখেন অবশ্যই নিয়ে ফেলবেন, কারণ আবার আসবে কিনা জানি না। এই ড্রেসটা সবার অনেক বেশি পছন্দ। এটা একদম ডিপ যে সি ব্লুর মাঝে পাবেন।
এখানেও আরও বেশি I soothing হবে। এখানে যদিও একটু লাইট পড়তেছে, আপনারা চাইলে সলিড কালার যেটা রয়েছে সেটা আপনারা উপরে দিয়েও পরতে পারবেন বা নিচে দিয়েও করতে পারেন, যেভাবে আপনার ভালো লাগে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভস পুরোটাই প্রিন্ট থাকবে, কিন্তু ব্যাক এবং ফ্রন্টে নিচের পোর্শনটা থাকবে আপনার সলিড এবং উপরেটা প্রিন্ট থাকবে এরকম করে। খুবই সুন্দর এই কালারটা, যে কোনো এজের আপুরা বানিয়ে ফেলতে পারবেন। এবং এটার খুবই ক্রিম কালারের মাঝে একটা প্যান্ট পেয়ে যাবেন। এইটার প্রাইস এখন থাকবে মাত্র 1200 টাকা। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এই দুটো ড্রেসেরই বডি থাকবে ফ্রি সাইজ, লেন্থ থাকবে 46 ইঞ্চ এবং প্যান্ট এবং ওড়নাটা থাকবে 2.5 গজের মাঝে। এই যে দেখুন, এটা অনেক সুন্দর একটা ওড়না, ক্রিম কালারের মাঝে গ্রিন, ব্লু, ফেস্ট অনেকগুলো কালারের কম্বিনেশনে ডিজাইন করেছে। অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলো। আপনাদেরকে আমি আবারও বলছি, যারা ইউটিউব থেকে দেখছেন তারা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে নক দিয়ে ফেলবেন। আর সবাই অবশ্যই ভিডিওটা একটা লাইক বা কমেন্টস করে দিবেন।